يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वह शै जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि व आलिहि। तस्कीर किया मेरे दिल को एक अरबी ने मक्की मदनी हाशमी व मुत्तलिबी ने बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही।
صلوا عليه وآله। উপস্থিত আমার ইমানি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অফুরান নেয়ামতের মধ্যে লালন পালন করতেছেন। গভীর দৃষ্টি দিলে দেখা যায় মালিক আমাদেরকে কেমনে লালন পালন করে। একটা কথা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি, আপনি মাংস খাচ্ছেন, একটা মাংস অনেক শক্ত, চাবাইলেও সেটা পিষতেছে না, শক্ত। অনেকক্ষণ তারে চাবাইলেন, আপনার দন্ত ওইটাকে ফাঁকি করতে পারল না। আপনি মুখের রসে রসনার তারে স্বাদে স্বাদে গিলে ফেললেন। জানি না আপনাদের জীবনে এমন ঘটনা ঘটছে কিনা, কিন্তু আমার ঘটছে। আল্লাহ, সেই মাংসটা পেটের ভিতরে যাওয়ার পরে ওইটা আবার আস্তা বের হয়ে আসে না ফাঁকি হইয়া? একদম ডাইলেশন হয়ে বের হয়ে আসে। যে কাজটা আপনার দাঁতে করতে পারল না, ওই কাজটা নরম পেটে কি করে করলো? এগুলা চিন্তার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিছে মানুষের পিত্তথলিকে, তোর মধ্যে অ্যাসিড তৈয়ার কর। এক ফোঁটা এক ফোঁটা করে অ্যাসিড পাকস্থলিতে ফেলে দেয়। ওইটার ঝাঁঝে খাবারগুলো এক একেবারে নিষ্পেষিত বাটা থেকে বাটা, আপনি যদি ব্লান্ডার মেশিন দিয়েও ব্লান্ড করেন, এত ডাইলেশন করতে পারবেন না। আপনার খাবারগুলো পেটের মধ্যে যে পরিমাণ ডাইলেশন হয়।
ডাইলেশন হয়ে ওইখান থেকে রসগুলো আবার চাপে পরিপাকতন্ত্রে, রসগুলো কিডনিতে পাঠায় দেয়, বর্জ্যগুলো পায়খানার থলিতে পাঠায় দেয়। কিডনি দেহের ছয়টা পদার্থ দরকারি, যেগুলো আমিষ, শর্করা, পানি, লবণ, ভিটামিন, তারপরে আরেকটা পদার্থ আছে, ওইগুলো রাখে। রাইখে এমন ছাঁকনি দিয়া ছাঁকে, শুধু পানি আর অ্যাসিডগুলো প্রস্রাবের থলিতে পাঠায় দেয়, আর বাকি প্রয়োজনীয় পদার্থগুলো রক্তে ঢুকায় দেয়। এজন্য ফিকির করলে আপনি দেখবেন আপনার স্রষ্টা আপনার অতীব কাছে। তাই কাদের মতলক হাইয়ুল কাইয়ুম জাতে কুদ্দুস তার কিতাবের মধ্যে বলেছেন, আনা আকরাবু ইলাইকা মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহরগ তোর যত কাছে, আমি প্রভু তোর ইয়ের চেয়েও কাছে। তো এই যে একটা জিনিস দেখাইলাম, এই খাবারগুলো কে ডাইলেশন করে, ওইখান থেকে রসগুলো আমার দেহের মধ্যে ঢুকায়, আবার একটা রাস্তা দিয়ে বর্জ্যগুলো বের করে দেয়, আরেকটা রাস্তা দিয়ে অ্যাসিডযুক্ত পানিগুলোকে বের করে দেয়। কে তিনি? তাই আল্লাহ মানুষকে হুকুম করছে, তোর দিকে তুই তাকা, দেখ না তোর জিসিমের দিকে, বটির দিকে, তোর দেহের দিকে তাকা। তোর কি মনে হয় এগুলো এমনিতেই হয়ে গেছে, কোনো কারিগর বিনে? তখন তুই সাক্ষী দিতে বাধ্য হবি, লা ইলাহা ইল্লাল্লাহ। আছে কেউ? জানি না তিনি কে, কোথায় থাকেন, কেমন আছেন, কি হালে আছেন, এত কিছু জানি না, কিন্তু কেউ আছে যিনি আমাকে সৃষ্টি করেছেন এত অপরূপভাবে। তো দোস্ত, আসেন না, জোরে সোরে বলিষ্ঠ কণ্ঠে মনের মণিকোঠা থেকে জোকল স্বরে, বেশি নয়, শুধু একবার বলি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে আজকে প্রার্থনা সম্পর্কে কিছু কথা বলবো। দোয়া দোয়া সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তার কিতাবের মধ্যে বলেছেন, বন্দা হে ফাদউনি আস্তাজিব লাকুম, তোর যদি প্রয়োজন হয় তো আমাকে ডাকিস, তোর ডাকে আমি সাড়া দেব। আপনারা সজাগ না ঘুমিয়ে গেছেন? তুই আমারে ডাকিস, যদি প্রয়োজন পড়ে তোর ডাকে আমি সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম, ডাক, ডাকিস, ডাকলে সাড়া দিব। আল্লাহু আকবার, ডাকলে সাড়া দিবেন। এজন্যে যে যেখানে আছেন তারে ডাকেন, দোয়া করেন, প্রার্থনা করেন, মোনাজাত করেন। আপনার কাছে মোনাজাতের চেয়ে বড় আর কিচ্ছু নাই, কিছু নাই। আমাদের একমাত্র সম্বল আমাদের প্রার্থনা, আমাদের মোনাজাত। মোনাজাতের চেয়ে বড় কিছু আমাদের কাছে নাই। বরং বলেন যে মোনাজাত মোনাজাত ছাড়া, প্রার্থনা ছাড়া আমাদের কিছু নাই। আমাদের একমাত্র সম্বল হলো প্রার্থনা। একটা মানুষ যত সমস্যায় পড়ুক, প্রার্থনার দ্বারা তার বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বন্দী হয়েছে, ওইখানে আল্লাহকে ডাকছে, হে আল্লাহ, এত মহা বিপদ থেকে উদ্ধার করবার কোনো শক্তি তোমাকে বিনে নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম কি মুক্তি পাইছিল না পায় নাই? ওইখানে আল্লাহ বলছে ফাস্তাজাবনা লাহু,
কমায় দেয়, সিগন্যাল দিয়ে দিছি।
ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা লাহু।
কমায় দেয়, আইলে সিগন্যাল দিয়ে দিছি।
ইউনুস যখন আমাকে ডাকছিল, তার ডাকে সাড়া দিচ্ছি।
ভাই ভাই কথা বলো।
ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, তাকে পেরেশানি থেকে মুক্তি দিচ্ছি। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি আল্লাহ ওয়াদা করলাম, দুনিয়ার কোনো মানুষ যদি সমস্যায় পড়ে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। থা কোই রাস্তা নেহি দুআ কে সিওয়া, কোই সুনতা নেহি খুদা কে সিওয়া। অহেতুক ডাকি, অহেতুক, বাবাকে, মাকে, ভাইকে, বোনকে,
যাইব বাবুকে যাবো।
রাজাকে, বাদশাকে কতই না ডাকি, মেম্বার চেয়ারম্যানকে ডাকি, অযথা অযথা এ সমস্ত ডাক ছেড়ে দাও। কই শুনতা নেহি খোদা কে সেওয়া, আল্লাহ বিনে তোমার ডাক কেউ শোনে না। कोई রাস্তা নেহি খোদা কে সেওয়া, কোনো পথ নাই দোয়া ছাড়া। মায়ুস না হু আহলে জমি, মায়ুস না হু আহলে জমি আপনে খতা সে, तकदीर बदल जाती है मुज़्तर की दुआ से, तकदीर बदल जाती है मुज़्तर की दुआ से। তুমি নিরাশ হও না, সমস্যায় আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আল্লাহ, কিছু মানুষ দোয়া করতে করতে কাফের হয়ে যায়। আজব কথা, কি কস তুই এসব? দোয়া করতে করতে কাফের হয়ে যায়।
কিছু মানুষ নামাজ পড়তে পড়তে কাফের হয়ে যায়। ये कैसी बात है জি। একদিন দোয়া করলো কবুল হলো না, দুই দিন দোয়া করলো কবুল হলো না, এক সপ্তাহ দোয়া করলো কবুল হলো না, এক মাস দোয়া করলো কবুল হলো না, এক বছর দোয়া করলো কবুল হলো না। এক সময় সে দোয়া করা ছেড়ে দিল, সে মায়ুস হয়ে গেছে, নিরাশ হয়ে গেছে, বাস সে কাফের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে পারে নাই যে তিনি দিবেন। এক বছর ডাকার পর সে নিরাশ হয়ে গেছে, আর ডাকে না, প্রার্থনা ছেড়ে দিয়েছে, মনা ছেড়ে মোনাজাত ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনেক প্রমাণ আছে। হ্যাঁ, অথবা কেউ দশ বছর ডাকছে, ডাকার পরে এবার ছেড়ে দিয়েছে। এই জন্য বলছি, অনেক মানুষ দোয়া করতে করতে কাফের হয়ে যায়। অনেক মানুষ নামাজ পড়তে পড়তে কাফের হয়ে যায়, কারণ নামাজের কোনো ফলাফল তার হচ্ছে না, নামাজের কোনো ফায়দা পাচ্ছে না, নামাজের কোনো লাভ সে খুঁজে পাচ্ছে না, যে কারণে এক সময় সে নামাজ ছেড়ে দিতে বাধ্য। জি, যদি দোয়া শুরু করো আর শেষ করবা না। তিনি কবে শুনবেন, কবে আমার ডাকে সাড়া দিবেন, এই দিকে তোমার দৃষ্টি কেন? তোমার দোয়া তিনি কবুল করে নিয়েছেন হয়তো প্রথম দিন অথবা দ্বিতীয় দিন। আজ তুমি বারো বৎসর ধরে, চব্বিশ বৎসর ধরে, তিন বারো ছয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর ধরে ডাকতেছ, কিন্তু ডাক তো কবুল হয়ে গেছে প্রথম দিন। যেই বিষয়টা নিয়ে ডাকাডাকি, তুমি যেই বিষয়টা প্রভুর কাছে চাইছিলে, আসলে তিনি ওইটা তোমাকে দিবেন তো দিবেন, আসলে দুনিয়াতে দিবেন না। মোনাজাত কবুল হয়ে গেছে, কিন্তু তুমি দোয়া করা ছেড়ে দিলা।
চাইলেই যে তোমাকে দিয়ে দিবে এখন এমন কোনো কথা নয়। আজ না দিয়ে কালও দিতে পারেন, এ সপ্তাহে না দিয়ে আগামী সপ্তাহেও দিতে পারেন, এ মাসে না দিয়ে আগামী মাসেও দিতে পারেন, এ বৎসর না দিয়ে আগামী বৎসরও দিতে পারেন, হ্যাঁ এই যুগের মধ্যে না দিয়ে আগামী যুগেও দিতে পারেন, অথবা তোমাকে এই জীবনে দিবেই না, দিবে তোমাকে কবরে, দিবে তোমাকে হাসরে, দিবে তোমাকে মিজানে, দিবে তোমাকে পুলসিরাতে, দিবে তোমাকে জান্নাতে। কারণ আল্লাহ ভালো মনে করছেন সে আমার কাছে প্রার্থনা করেছে, দুনিয়াতে দেওয়ার চেয়ে ভালো হবে তার ঠেকার দিনে যদি দিয়ে দেই। আরে দোস্ত, দুনিয়ার ঠেকা বড় না মরণের ঠেকা বড়? দুনিয়ার ঠেকা বড় না কবরের ঠেকা বড়? দুনিয়ার ঠেকা বড় না হাসরের মাঠের ঠেকা বড়? দুনিয়ার ঠেকা বড় না মিজানের পাল্লায় যখন তোমার আমল নামা মম্পন করবে তখনকার ঠেকা বড়? দুনিয়ার ঠেকা বড় না পুলসিরাতের ঠেকা বড়? তুমি দুনিয়াতে মালিকের কাছে বেশি না, এক শতাংশ জমি চাইছিলা, প্রভু হে, মানুষের বাড়িতে বাড়িতে থাকি, বাড়া থাকি, এখানে থাকি সেখানে থাকি, দয়া করো, বেশি নয়, আমাকে এক শতাংশ জায়গার ব্যবস্থা করো। ওই মানুষটা একশো বছর হায়াত পাইল, একশো বছর দোয়া করলো, সে এক শতাংশ জায়গা পাইল না। আমল নামা দেখায় দেখলো পার হওয়ার মতন না, জান্নাতে যাইবার মতন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, দুনিয়ার বাড়িতে একশো বছর তুই এক শতাংশ জমি আমার কাছে চাইছিলি, দেই নাই, দুনিয়ার বাড়িতে দেই নাই, দেই নাই, দেই নাই।
তরে বিদ্যুতের গতিতে ওই মোনাজাতের পরিবর্তে ওই এক শতাংশ জমির পরিবর্তে পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করে দিলাম। আর দুনিয়া, দশটা দুনিয়া একত্র করলে যত জায়গা, এমন বড় একটা জান্নাত তোকে আজকে দিয়ে দিলাম। ওই মানুষটা ঠকছে। এই জন্য বন্ধু, দোয়া করতে করতে বেঈমান হয়েন না। কি দোয়া করব? চাইলাম তো এক মাস, চাইলাম দুই মাস, চাইলাম বছর, দশ বছর যাবত এক ডিসিম জায়গা চাইলাম, দশ বছর না বিশ বছর চাইলাম, বিশ বছর না তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। আজকে আমার দশজন পোলা পান, একশো বছর ধরে আল্লাহকে বললাম, আল্লাহ দুই শতাংশ জায়গা দাও, এক শতাংশ জায়গা দাও, মালিক দিছে না। আপনি কি নিরাশ হইছেন না হয় নাই? হইলে কাফের হয়ে গেছে। আর যদি মনে করতে পারেন আমার দোয়া আমার প্রভুর দরবারে নিশ্চিত কবুল হয়ে গেছেন, হয়তো তিনি আমাকে দিবেন না, আমার মরণ বাদে আমার সন্তানদেরকে দিয়ে দিবেন। এমন ছেলে নাই যার বাবা তাকে এক শতাংশ জায়গাও দিয়ে যেতে পারে নাই, কিন্তু বাবার মরণের পরে সে একশো কানি জায়গার মালিক হয়েছে। আপনারা দেখেন নাই কোনোদিন? ওইটা ছেলের কামাই না, ওইটা দশ ছেলের উপার্জন না, বাবার একশো বছরের মোনাজাত তোর বাবাকে দেয় নাই। তোরা দশ ভাই, তোদেরকে আমি এক হাজার কানি জায়গার মালিক বানাইলাম, এটা কেবল তোর বাবার দোয়ার বরকতে। অথবা দুনিয়াতে দিলই না, কবরের সুয়াল আল্লাহ নিজে জবাব দিয়ে দিলেন, বন্দারে একশো বছর দোয়া করছিলি এক শতাংশ জায়গার জন্যে, ও ফেরেশতা তার সুয়ালের জবাব লাগবে না, তার জবাব আমি দিব, তোরা ফিরে আয়, তার জান্নাতের ব্যবস্থা করে দে। মায়ুস না হো আহলে জমিন আপনি খাতা সে, তুমি পাপী, তুমি অপরাধী, নিরাশ হও না। যদি নিরাশ হও তাইলে কিন্তু তুমি কাফের হয়ে গেলে। আর যদি দোয়া কবুল হয় না তারপরও করে, কবুল হয় না তারপরও করে, কবুল হয় না তারপরও করে, সে পায় না তারপরও করে, সে পায় না তারপরও করে, মনে করবেন এখানে রাজ আছে, রহস্য আছে। আপনি যেটা চাচ্ছেন আপনাকে ওইটা দিবে না, ওইটা আপনাকে পোষাবে না, এর চেয়ে বড় মাপের আপনাকে কিছু দেওয়া হবে। একটা রাজেদার কথা বলে শেষ করে দিলাম। কোই রাস্তা নেহি দোয়া কে সেওয়া, কোই সুনতা নেহি খুদা কে সেওয়া। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।